তাহাজ পড়ে যাও না মত কিনতে বলিও কবরস বহু যাচ্ছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহাজ্জুদ করে জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোনের এখনো ঠোলে মিষ্টি দে বাজারে ঘুরছে আকাশরে ভাবে করতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছো তোমার বাপের তাহাজ্জুদকে তুমি তুলে রাখো তোমার মায়ের কুরআন তিলাওয়াতের তুলে রাখো তোমার বোনের বিদ্ধাকে কবর দিতে এসে তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে

দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলে ও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে